আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এগুলো হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। এই দেখেন আমাদের এই ওয়াটার পাম্পের নিপলগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, মোটা অ্যালুমিনিয়াম দ্বারা বানানো, যে কারণে আপনার এগুলো কিন্তু ফাটে না। অনেকগুলো আপনার প্লাস্টিকের নিপিল থাকে, ওগুলো কিন্তু আপনার ফেটে যায়, আমাদের এগুলো কিন্তু ফাটে না, কারণ এগুলো অ্যালুমিনিয়াম দিয়ে বানানো। তো আপনারা আরামে অনেক দিন ওইগুলো ব্যবহার করতে পারবেন। তো শুরুতে যারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একটা ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া। এই দেখেন এখানে মোবিলের চেম্বার নিচে দেওয়া আছে, দুইটাই কিন্তু আপনার একটা ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া। উপরে আপনার তেলের ট্যাঙ্কি আর নিচে কিন্তু আপনার মোবিলের ট্যাঙ্কি দেওয়া আছে। এবং এটা কিন্তু একটা ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা আড়াই ঘর একটা Bison কোম্পানির হেভি কোয়ালিটির মধ্যে ফোর স্ট্রোক ইঞ্জিন দেওয়া পানির পাম্প। এটা একটা দেড় ইঞ্চি মুখের একটা water pump এবং এর নিচে কিন্তু আপনার দেখেন মোবিলের চেম্বার দেওয়া আছে, যেটা আপনার মোবিলের চেম্বার দেওয়া নিচে, এটা কিন্তু একটা একটা ফোর স্ট্রোক ইঞ্জিন এবং এগুলো কিন্তু আপনারা খুবই সহজে হাতে করে নিয়ে বহন করতে পারবেন। এখন যদি আমি আপনাদের কার্বোরেটরটা দেখাই, এই দেখেন এটা হলো কার্বোরেটর। এখানে কিন্তু আপনার জাপান খোদাই করে লেখা আছে। দেখেন অনেক ভাইরা আপনার দেখতে চান, যে কারণে আমি আমি আপনাদের ঘুরাই ঘুরাই সবগুলো দেখাচ্ছি। এবং এগুলো কিন্তু আপনার খুবই সহজে আপনি হাতে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করতে পারবেন। দুইটার মধ্যে কিন্তু আপনার হাতল দেওয়া আছে এবং খুবই সহজে আপনার যেখানে আপনি সেচে নেবেন, খেতে নেবেন, এগুলো খুবই সহজে আরাম করে নিতে পারবেন। এবং এটা কিন্তু একটা দেড় ইঞ্চির ডেলিভারি একটা petrol engine water pump. এটার আপনার মুখটা হলো আপনার দেড় ইঞ্চি এবং দেখেন এখানে কিন্তু আপনার মোবিল ইঞ্জিন দেওয়া আছে। এই দেখেন এটা একটা আড়াই ঘোড়া ইঞ্জিন দেওয়া, টু পয়েন্ট ফাইভ এইচপি লিখে দেওয়া আছে। আমি আপনাদের সবগুলো দেখাই দিচ্ছি ঘুরাই ঘুরে, আমি আপনাদের দুইটা ইঞ্জিনেরই দুইটা ওয়াটার পাম্পেরই সব কিছু দেখাই দিচ্ছি আমি এখানে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে পেট্রোল ইঞ্জিন ওয়াটার পাম্পগুলো কিনতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। আমি আপনাদের সব কিছু একবার একবার করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের কাছে আপনারা দেড় ইঞ্চি থেকে শুরু করে আপনি ছোটো সাইজে এক ইঞ্চিও পাবেন। এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের মধ্যে আপনারা পেট্রোল ইঞ্জিনে পানির পাম্পগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হলো হেভি কোয়ালিটির মধ্যে দেড় ইঞ্চি petrol engine water pump এবং আমাদের সবগুলো কিন্তু আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন দিয়ে হবে, যে কারণে আপনার এগুলো বেশ হেভি কোয়ালিটির হয়। ফোর স্ট্রোক ইঞ্জিনগুলো কিন্তু বেশ শক্ত হয় টু স্ট্রোকের তুলনায়। এবং আমি যদি এখন আমাদের লাস্কি কোম্পানির কার্বোরেটরটা দেখাই, এই দেখেন এটা লাস্কি কোম্পানির কার্বোরেটর। এখানের মধ্যে কিন্তু আপনার জাপান খোদাই করে লিখে দেওয়া আছে। আপনারা যারা দেখতে চান আমি আপনাদের সবগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দুইটার মধ্যেই কিন্তু আমাদের জাপান খোদাই করে লিখে দেওয়া থাকবে এবং সবগুলো আপনার ফোর স্ট্রোক ইঞ্জিন। আমি আবারও বলছি, বাজারে কিন্তু আপনার টু স্ট্রোক ইঞ্জিন থাকে, যেটা আপনার পেট্রোলের চেম্বার আর পেট্রোল আর মোবিলের চেম্বার একসাথে থাকে। আমাদেরটা কিন্তু আপনার পেট্রোল আলাদা হবে, এই যে পেট্রোলের টাঙ্কি আলাদা এবং মোবিলের টাঙ্কি কিন্তু আলাদা হবে। এবং এগুলো খুবই সহজে আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করতে পারবেন। এবং আমাদের নিপলগুলো কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের হবে। এই যে আমি আপনাদের সবগুলো দেখাই দিচ্ছি। এবং আপনারা চাইলে যে কোনো সাইজের পেট্রোল ইঞ্জিন পানির পাম্প আমাদের কাছ থেকে কিনতে পারবেন। Bison কোম্পানির মধ্যে কিন্তু আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চিও পাওয়া যাচ্ছে আমাদের কাছে বর্তমানে। নাসরা মেশিন ঘরের কাছ থেকে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আজকে আমাদের কাছে আপনাদের এখানে লাস্কি এক কোম্পানির একটা আছে এবং Bison কোম্পানির একটা আছে। এবং এখানে যে লাল লাল যেটা দেখতে পাচ্ছেন বুতাম, এগুলো কিন্তু আমাদের সুইচ। এই সুইচ অন করলে কিন্তু আপনার ইঞ্জিনটা চালু হয়ে যাবে এবং এগুলো কিন্তু রশি চালু, রশি টান দিলে আপনারা চালু করতে পারবেন। এবং এই সবগুলো পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যে কোনো পার্টস আমাদের কাছে কিনতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।